হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এখানে হাটে বেরোচ্ছি, আপনাদের কাছে শেয়ার করবো আমাদের এখানে হাট কীরকম। তো প্রথমে চলে গেলাম আমার ক্লিনিকে। ক্লিনিকে গিয়ে কত সময় রোগীদের সঙ্গে কথা টথা বললাম, তাদের দেখা দেখি করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আমার চেম্বার, বসার জায়গা সব কিছু দেখালাম, সব কিছু দেখুন। এরপরে হাটে যেতে হবে। এখানে সাপ্তাহিক হাট সোমবার দিন বসে,
এই তো।
বিশাল বড় হাট। দেখুন হাটের এক অংশ দেখাচ্ছি, সম্পূর্ণটা দেখানো সম্ভব নয়, বিশাল বড়, অনেক সময় লাগবে ভিডিও করতে। তাই যে সাইডে
ছাড়িনি ছাড়িনি, ছুটি ছুটি রাখছি।
সবজি বিক্রি হয় তার কিছুটা অংশ দেখাচ্ছি, তাও সব নয়।
1 তারিখে যাবো আর।
প্রতি সোমবার দিন সাপ্তাহিক হাটে প্রচুর লোক আসে এখানে, সব রকমের সবজি এখানে পাওয়া যায়।
1 তারিখে যাবো আবার।
দেখুন সিম, কাঁচা লঙ্কা, ফুলকপি, কুঁদরি, ভেন্ডি, টমেটো, ঝিঙ্গা, বেগুন, পুঁই শাক, অনেক রকম সবজি এখানে পাওয়া যাবে এখন এবং সুলভ মূল্যে।
কে কে চলে যাবে? 1 তারিখে যাবো আবার।
খুব বড় হাট। এই হাটটা অনেক অনেক পুরনো আগের, আমি জন্ম হয়ে এই বলতে দেখছি হাট। কত বছর আগে হয়েছে আমি ঠিক জানি না। খুব ভালো হাট এটা। এখন লোকজন কেনাকাটি করছে। রৌদ্র, প্রচণ্ড রৌদ্র, হাটে যেতে অনেকটা কষ্ট হয়েছে আজকে। বাইকে গেছি তথাপি এত রৌদ্র। আপনাদের জন্য শেয়ার করার জন্য এই হাটটা দেখাচ্ছি, বাজারটা কত সুন্দর দেখুন, সবজি সব নিয়ে বসেছে সব দোকানদাররা।
ঝিঙ্গা কত দা? 30 টাকা। না কিনে না কিনে না।
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এক ভাই আমাকে সকালে বললেন যে আজকে ব্লগ ভিডিও করো, আজকে দিনে কী করছি সেটা আমি দেখব।
কাকড় কত? কাকড়
তো সেই জন্য এই ভিডিওটা শেয়ার করলাম সবার জন্য।
80 টাকা কেজি। 80।
দেখুন হাটটা, হাটের এক অংশ, পিছনের দিকে অনেক অনেক বড় আছে লেফট সাইডে।
ଜହ୍ନି କେତେ?
আমি এক সাইড থেকে কিছুটা অংশ দেখাচ্ছি খালি সবজির বাজারগুলো। এখানে সব কিছু পাওয়া যায়, মাছ পাওয়া যায়, মাংস পাওয়া যায়, মুদি দোকানের সব জিনিস পাওয়া যায়, জুতা, কাপড় সব কিছু, এভরিথিং পাওয়া যায় এই হাটের ভিতরে। আপনারা কখন যদি আসেন উড়িষ্যা মালকানগিরি, মালকানগিরি জেলার নাম হচ্ছে কোরকুন্ডা, এই কোরকুন্ডার হাট।
ঝিঙ্গা কত দা? 30 টাকা। না কিনে না কিনে না।
মালকানগিরিটা ডিস্ট্রিক্ট হচ্ছে উড়িষ্যার একটা জেলা, ওড়িয়া ভাইদের রাজ্য।
কাকড় কত? কাকড়
এখানে অনেক বাঙালি থাকে, আমরা অনেক অনেক বাঙালি এখানে আছে, তো আমরা সব মিশে একসাথে থাকি এখানে।
80 টাকা কেজি। 80।
ଜହ୍ନି କେତେ?
দেখুন হাট কত সুন্দর। অনেক সময় ধরে ঘুরে ঘুরে হাট করলাম, অনেক কিছু কেনাকাটি করলাম।
হাট ব্যাগ ভর্তি হয়ে গেছে, ব্যাগ একটা কিনে নিলাম। অনেক কিছু বাজার করেছি আজকে। এখন যাচ্ছি গাড়ির কাছে, আমার বাইকের কাছে, বাইকটা বের করবো। দেখুন কি রৌদ্র বাইরে, পুরো গাড়ি তো পুরো গরম, পুরো এতটা গরম হয়েছে গাড়িতে বসার মতো নেই। এক সাইডে গাড়িটা রেখেছিলাম, সে গাড়ির কাছে যাচ্ছি গাড়িটা আনতে। বাইকটা নিয়ে এখন বেরোবো। রাস্তাটা তো বাইক চালানোর সময় আমি তো ভিডিও করতে পারিনি, দেখাতে পারলাম না। এটা হলো আমার বাইক, এই বাইকের পরে রেখেছি এই যে আমার ব্যাগটা।
নষ্ট হয়ে যাবে লাইনটা। সাধু বিচার নাই, ঘাট ধাক্কা খেয়েও আবার চলে গেল। লাইন ছাড়া আবার সেই থালা নিয়ে এলো।
ব্যাগটা নিয়ে বাড়িতে ঢুকছি।
এবার বৃন্দাবনে যে ভান্ডারা দিচ্ছিল
মাঝখানে আসার রাস্তাটা দেখাতে পারলাম না, বাইকে বসে তো ভিডিও করা সম্ভব না, তাই
সে ছিল ভিতরে অন্দরমহল।
বাড়িতে ব্যাগটা নিয়ে প্রবেশ করছি।
তার কানে গেল যে ভান্ডারা কে দিচ্ছে, অমুক দিচ্ছে।
বাড়ির ভিতরে প্রচণ্ড ওজন ব্যাগ, ধরা কষ্ট, 15-20 কিলো হবে ভিতরে।
তখন সঙ্গে সঙ্গে তাকে বলল যে তোমার এই ভান্ডারা দিতে দিতে সাধুদের সাথে গন্ডগোল হচ্ছে, সাধুরা খাবে না।
অনেক জিনিস আছে, আমি খুলে দেখাচ্ছি আপনাদের ভিতরে গিয়ে, আমার সাথে থাকুন, দেখবেন।
তো বললো কেন? বলছে তুমি এসে একটু দেখে যাও, বাইরে একটু
মাঝে মাঝে একটু ব্লগ ভিডিও করতে ইচ্ছা করে, আর এক ভাই বললো সেই জন্য আজকে ব্লগ ভিডিওটা করলাম। এতে ঢেলে দিচ্ছি সব, কী কী এনেছি দেখুন, সব অনেক অনেক জিনিস ব্যাগে ভর্তি ছিল। আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, সিম, ঝিঙ্গা।